সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আর একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম প্রান্তিক খামারি ভিডিও নিয়ে। আজ অবস্থান করছি নাটোর জেলা সদরের দীঘাপতি এলাকার আমাদের সুপরিচিত মেহেদী ভাইয়ের ছাগলের খামারে। মেহেদী ভাই একজন প্রান্তিক খামারি, তো উনি দীর্ঘদিন যাবত ছাগল লালন পালন করে আসছেন। আমার চ্যানেলে বিগত বছরে তার একটা ভিডিও ছিল, ছাগল লালন পালন করে তিনি বিক্রি করে বাচ্চাগুলোকে। তো ওনার খামারে যে আজকে দুইটা বড় থাকে এবং চারটা বাচ্চা আছে, সবগুলো উনি লটে বিক্রি করে দেবেন। কেউ সিঙ্গেল কিনে সিঙ্গেলও দেওয়া যাবে, লটে কিনে লটে দেওয়া যাবে। তো মেহেদী ভাইয়ের সঙ্গে আলোচনা করি এবং ছাগল লালন পালন সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। মেহেদী ভাই, আসসালামু আলাইকুম। ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ তাআলা খুব ভালো আছি।
বিগত বছরে মনে হয় আপনার খামার থেকে ভিডিও করেছিলাম।
কেমন আছেন আপনি? জি জি।
আচ্ছা, সে ছাগল বিক্রি হয়ে গেছিলো?
হ্যাঁ, শেষ ছাগলগুলো সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, উনি পরবর্তীতে এগুলো ছাগল সংগ্রহ করে এবং সেগুলো ছাগল সংগ্রহ করার পর লালন পালন করতে থাকে। বর্তমানে তিনি সবগুলো ছাগলই আসলে বিক্রি করে দিবেন। তো মেহেদী ভাই, বিক্রি করার পিছনে আসলে কারণটা কি একটু জানতে পারি কি?
বিক্রি করার কারণ আসলে
সামনে আসেন, একটু আলোতে আসেন, কারণটা জানতে হবে তো। আপনি একজন উদ্যোক্তা, আপনি লালন পালন করতে চাচ্ছিলেন, কি কারণে আপনার সমস্যা হচ্ছে, কি সমস্যাটা হচ্ছে জানতে হবে একটু।
হ্যাঁ, হ্যাঁ। আসলে অনেকদিন হলো লালন পালন করতেছি। তো এখন হচ্ছে সমস্যা দেখা দিছে যেটা আমরা কিনতেই আসলে ঠকে গেছি কিছুটা।
ঠকে গেছেন, জি জি জি,
হ্যাঁ, ঠকে গেছি। তো যার কারণে এখন যে খরচটা হচ্ছে তো সেভাবে আমাদের আর পোষাচ্ছে না।
মেনটেন্স করা মুশকিল, জি
তবে হ্যাঁ, মেনটেন করা মুশকিল হচ্ছে। এছাড়া আমি পাশে থাকি না, আমি দূরে মসজিদে একটা ইমামতি করি।
জি জি জি।
তো সব মিলাই আসলে এখন একটু আমার জন্য টাফ।
আচ্ছা আচ্ছা,
তো
এটা হচ্ছে মূল বিষয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তবে এই যে বাচ্চাগুলো এবং সবগুলোকে আপনি সেল করে দিবেন?
হ্যাঁ, সবগুলো সেল করব।
আচ্ছা, এর মধ্যে তোতাপুরি বাচ্চা আছে, তোতাপুরি ব্লাড লাইনের একটা মা আছে, একটা হরিয়ানা ক্রস জাতের।
জি জি জি।
আচ্ছা, এটা আপনি কোথা থেকে কিনছিলেন এই ছাগলটা?
এই ছাগলটা কিনছিলাম হচ্ছে নাটোর বাগমারা থেকে।
বাগমারা, জি।
হ্যাঁ, এটা হচ্ছে ঝিনাইদহের রফিকুল ভাইয়ের এটা ছাগল।
আচ্ছা আচ্ছা,
ঝিনাইদহের রফিকুল ভাই যে আছে, উনি এটা হচ্ছে ডাইরেক্ট ইয়ে থেকে নিয়ে আসছিল, আহ, ভারত থেকে নিয়ে আসছিল, রাজস্থান থেকে।
জি, আচ্ছা আচ্ছা
তো এটার ভিডিও হচ্ছে, এটার ছবিও আছে গুগলে। অনেক একটা ভালো ছাগল ছিল এটা।
আচ্ছা আচ্ছা, এটা আপনি ক্রয় করেছিলেন কত টাকা দিয়ে?
এটা আমি চুরানব্বই হাজার টাকা দিয়ে ক্রয় করছিলাম।
চুরানব্বই।
জি, চুরানব্বই হাজার টাকা দিয়ে।
আচ্ছা, তোতাপুরি ছাগল চুরানব্বই হাজার টাকা ক্রয় করেছিলেন।
জি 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 জি
আচ্ছা, এটার পাঁচটা ভালো, বেশ ভালো। তবে কিন্তু আসলে শারীরিক যে হাইটটা সে অনুযায়ী কিন্তু এই দামটা আসলে মাপে খাটে না আমি মনে করি।
জি জি, একটু বেশি হয়েছে।
কারণ এখন পঞ্চাশ পঞ্চান্ন ষাট হলেই ভালো মানের ছাগলগুলো পাওয়া যায়।
হ্যাঁ, একটু,
আপনি যার কাছে কিনছিলেন সে হয়তো আপনার কাছ থেকে এক্সট্রা প্রফিটের জন্য ছাগলটার অনেক দাম ধরছিল।
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি হয়ে গেছে আর কি।
আপনি একটা উদ্যোক্তা, যদি আপনি প্রথম অবস্থাতে এরকম ক্ষতিগ্রস্ত হয়ে যান ছাগল ক্রয় করতে, তো সকলের জন্য তথ্য একটাই যে এই যে উদ্যোক্তা মেহেদী ভাই, উনি এই ছাগলটা চুরানব্বই হাজার টাকা ক্রয় করছিল, সেই সময় কি গাভিন ছিল বলছিল?
জি জি। সে সময় গাভিন ছিল বলছিল যে দুই মাসের গাভিন ছিল।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে এখানে আমরা নিয়ে আসার পাঁচ দিন পরেই আবার হিটে আসে।
হিটে আসে। আচ্ছা,
তো যাই হোক, এইভাবে যে কিনতে আমরা ঠকে গেছি বা আমাদেরকে ঠকাইছে, এই কারণে ধরেন যে নতুন উদ্যোক্তা যারা আছে তারা আস্তে আস্তে দেখা যাবে যে এগুলো থেকে সরে আসবে, ক্ষতির সম্মুখীন হবে এবং সরে আসবে।
ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছে। এই মেয়েদের হয়তো যারা উদ্যোক্তা আছেন, যারা চাচ্ছেন ছাগল লালন পালন করে ভাগ্যের উন্নয়ন করবেন এবং সমাজের বা পরিবারের জন্য একটা ব্যাকআপ সৃষ্টি করবেন, তারা কিন্তু আজকে ক্ষতিগ্রস্ত হয়েছেন একমাত্র ছাগলের সঠিক জাত নির্ণয় করতে না পারার কারণে এবং পাশাপাশি অধিক মুনাফা লাভের যেসব ব্যবসা আছে তাদের কাছ থেকে ক্রয় করার জন্য। পরবর্তীতে এটা আপনি প্রজনন করেছিলেন।
জি জি
আচ্ছা, বাচ্চাদের নিয়ে এসেন, এই বাচ্চা মানে পরে হয়েছে না ওর?
জি জি।
আচ্ছা, একটু নিয়ে আসেন ভাই। আচ্ছা, ভাই হচ্ছে দেখাশোনা করে, মূলত ওনার বাসা থাকে। একটু আলোতে আসেন, ওই পাশে একটু একটু পাঁচটা দেখা দিই। তবে কিন্তু খারাপ না, পরবর্তীতে ভালো মানে পাঠা দেওয়ার কারণে কিন্তু বাচ্চা ভালোই আসছে। এই যে দেখতে পাচ্ছেন, পাঁচ যা আছে তাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা মানে পাঠার বাচ্চা না?
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। পাঠা কিন্তু সকল সময় পাঁচ দিক দিয়ে থাকে। বাচ্চাগুলো বয়স কেমন হতে পারে?
বাচ্চার বয়স প্রায় দুই মাসের মাসের কাছাকাছি, দুই মাস হবে।
দুই মাসের কাছাকাছি। আচ্ছা, মানে তিন মাসে এখনো পূর্ণ হয় নাই, শিং পরিপূর্ণ কোনো গোজা নেই, যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো।
হ্যাঁ, দুই মাস। না না না,
আচ্ছা, এটা নিচে থেকে ভাই, হাইট টাইট মোটামুটি ভালোই হয়েছে। আচ্ছা, কোনো দর্শক ভাই বন্ধু মনে করেন যে এই দুইটা মানে বাচ্চা, পাঠা একটা পাঠি একটা, ওটা ওটাকে একটু কষ্ট করে নিয়ে আসেন ভাইয়া, দেখা দিই।
আরেকটা ওইটা নিয়ে এসো, ওইটা নিয়ে এসো।
এটা কালার গ্রেডিং হচ্ছে সামনে চকলেট, পেছনে সাদা। হ্যাঁ, মায়ের মতো কিন্তু ব্লাড লাইনে আসেনি, তারপরেও খারাপ না, এটাও ভালো আছে।
হুম,
দুইটা বাচ্চা সেম বয়সে, কারণ একই মায়ের। যদি কেউ তিনটা হয়েছিল।
তিনটা তিনটা বাচ্চা হয়েছিল ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই এটার এটার হচ্ছে তিনটা বাচ্চা হয়েছিল, তো <laughs> একটা বাচ্চা মারা গেছে, আর এখন দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, জি, দুইটা আছে, এ দুইটা বিক্রয় হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইটা বিক্রি হবে।
আচ্ছা, মা বাচ্চা সেটা কি বিক্রি করবেন না এই আপনার এগুলো একটু নিয়ে আসেন, আলাদা আলাদা সেল হবে।
না, এগুলো আলাদা আলাদা বিক্রি হবে।
আচ্ছা, একটু সামনে নিয়ে আসেন ভাই, যেহেতু বিক্রয় হবে, বিক্রয়ের ক্ষেত্রে উনি কত দাম চাচ্ছেন না চাচ্ছে সকল কিছু উল্লেখ করে দিব।
জি জি, আলাদা আলাদা।
যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য হয় প্রয়োজনে ভাইয়ের কাছে ফোন দিয়ে দাম দর করে নিতে পারবেন। আচ্ছা, একটা পাঠা একটা পাঠি, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই এই যে ব্লাড লাইন যা আছে তাই এই কালারে এই গ্রেডে।
জি জি
পাঁচ ভালো, খারাপ না, এটা পাঁচটা ভালো, ওইটা পাঁচটা ভালো। তো এই দুই বাচ্চা যদি কোনো দর্শক ভাই বন্ধু বা নতুন উদ্যোক্তা কিনতে চায়, যেহেতু আপনি একজন উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, হয়তোবা সেই লেভেলে দামগুলো পাবেন না, তবে আমার মনে হয় একটা গ্রহণযোগ্য দাম পাইলে আপনি বিয়ে করে দেবেন নাকি?
জি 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 হ্যাঁ অবশ্যই।
দাম দর কি এগুলো চাচ্ছেন?
তো আমি এই দুইটা একটু হিডেন রাখতে চাচ্ছি, যারা নিবে আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ। তবে আমি ঠকলেও অন্য কাউকে ঠকাবো না ইনশাল্লাহ।
জি জি জি, বাজার অনুযায়ী সামঞ্জস্য দামে হয়ে যাবে নাকি?
যেন আমার থেকে যে সমস্ত ভাই নিছে, হ্যাঁ আমি বলি, আমার থেকে একটা ভাই নিছে হচ্ছে আশরাফুল ভাই, উনার বাড়ি হচ্ছে কুষ্টিয়াতে।
জি জি জি,
উনি আলহামদুলিল্লাহ আমার থেকে দুইটা বাচ্চা নিয়ে অনেক খুশি। উনি একটা বাচ্চা এখন বিক্রি করবে, যেটা এখন সত্তর হাজার টাকা দিয়ে অলরেডি একটা বাচ্চা বিক্রি করে ফেলছেন। তো আমার থেকে যারা নিছে আলহামদুলিল্লাহ কেউ ঠকে নাই।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমার থেকে আরেকজন নিয়েছে হচ্ছে টাঙ্গাইলের রাসেল ভাই, উনি হ্যাঁ হ্যাঁ প্রথম প্রতিবেদন রাসেল ভাই উনি নিছেন, আলহামদুলিল্লাহ উনিও খুব খুশি, এখন আমার সাথে কথা বলে।
গত বছরের প্রতিবেদন ছিল। জি জি, রাসেল ভাই।
আর আশরাফুল ভাই যে দুইটা ছাগল নিছে তোতাপুরি, উনি এখন প্রতিনিয়ত আমার কাছে ফোন দেয়, কথা বলে। হ্যাঁ, আমার আরও ছাগল নেওয়ার জন্য উনিও উৎসাহিত যে আমার থেকে ছাগল কিনবে।
আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ, তো
তো সেক্ষেত্রে দুইটা বাচ্চার দাম চাওয়া হচ্ছে না, যদি কোনো দর্শক ভাই বন্ধু কিনতে চান ভাইয়ের সঙ্গে কথাবার্তা বললে ইনশাল্লাহ দরদাম হয়ে যাবে একটা নাকি?
আমি জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা এখন জি ভাই জি
আমি তো প্রথমে একটা কথা বলেই দিছি যে আমি ঠকছি ঠিক আছে, আমি কাউকে ঠকাবো না ইনশাআল্লাহ। এতটুকু বিশ্বাস করে আমার কাছে আপনারা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
জোর করতে পারেন। আচ্ছা এই মাটার দাম কেমন আসবে? হ্যাঁ
এই মাটা আমি এটা প্রথমেই বলছি যে এটাকে নিয়েছিলাম আমি হচ্ছে নব্বই চুরানব্বই হাজার টাকা দিয়ে।
জি জি
এটা যদিও একটু বেশি হয়ে গেছে বা যার কাছ থেকে আমি নিয়েছি সে আমাকে ঠকাইছে, তো সেই হিসাবে আমি এর দাম পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছি, এরপরে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ।
অনেক বেশি হয়ে গেছে। জি মানে এখন বর্তমানে ছাগলটা যা আছে সে ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ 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 পঁয়ষট্টি হাজার।
আচ্ছা কোনো দর্শক ভাই বন্ধু বা উদ্যোক্তা কিনতে চান তো সেক্ষেত্রে ছাগলটা দরদাম তো করা যাবে না এখান থেকে?
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই আলোচনা সাপেক্ষে।
দরদাম করে নেওয়া যাবে।
জি জি।
দাঁত কি সারা হয়ে গেছে ভাই?
না দাঁত সারা হ্যাঁ, হ্যাঁ আট দাঁত, আট দাঁত।
দাঁত সারা হয়েছে, আট দাঁত।
জি জি
আচ্ছা এই যে দাঁত যা আছে তাই দেখা দিলাম। আচ্ছা ঠিক আছে, হাইটের ভালো, খারাপ না। আচ্ছা এবার এটার বিষয়ে আসি, এটা কি দুইটা বাচ্চা?
জি, এটা দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা।
জি,
মাটা কোন ব্লাড লাইনের? হরিয়ানা ক্রস।
মাটা হচ্ছে হরিয়ানা, হরিয়ানার কস এটা।
আচ্ছা এটা আপনি ক্রয় করছিলেন কি হরিয়ানা পিওর ব্রিডের হিসাবে না ক্রস হিসাবেই?
না, এটা আমি হচ্ছে কস হিসেবেই ক্রয় করছিলাম।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা যেহেতু আপনার লোকালি ক্রয় করা না,
তো এটা প্রায় জি হ্যাঁ হ্যাঁ এটা বাসা থেকে ক্রয়।
স্থানীয়ভাবে ক্রয় করা। আচ্ছা এটাও কিন্তু খারাপ ব্লাড লাইনের না, ক্রস হলে মোটামুটি ভালো। তবে পাঠা মনে হয় ভালো দেওয়া ছিল না নাকি?
জি জি, পাঠা ভালো দেওয়া ছিল না, যার কারণে এই এই কালার দুই বাচ্চা, দুটোই পাঠি,
জি এই দুই বাচ্চা আসছে। আচ্ছা বাচ্চা দুটোর মধ্যে কি খাসি পাঠি না দুটো পাঠা? পাঠি মানে হচ্ছে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
এই বাচ্চাগুলো বয়স কেমন হয়?
এ বাচ্চাগুলো বয়স তিন মাসের কাছাকাছি, এখনো তিন মাস পূর্ণ হয় নাই।
তিন মাস পূর্ণ হয় নাই। আচ্ছা একটা বিষয় একটু গুরুত্ব সহকারে দেখুন যে মাটা কিন্তু মোটামুটি ক্রস হলে ভালো ব্লাড লাইনে, মানে কোথায় শারীরিক গঠন বা কোয়ালিটি কিন্তু বেস্ট, কিন্তু ভালো মানে পাঠা না দেওয়ার কারণে কিন্তু একবার নিম্নমানের বাচ্চা আসে নাই, তবে আরও ভালো হওয়ার কথা ছিল।
জি
হ্যাঁ এই যে
জি আসবে, যদি ভালো মানে পার্সেন্টের পাঠা দেওয়া হয় তাহলে অবশ্যই ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে। আচ্ছা মাটার বয়স কেমন হয়েছে ভাই এটার?
যেহেতু এটা হরিয়ানা।
এর কি দাঁত সারা হয়েছে?
জি এটা না না দাঁত আট দাঁত। জি আট দাঁত, এটা হ্যাঁ আট দাঁত।
আট দাঁত, মানে ভাই মনে করছে যে মানে দাঁত কমপ্লিট হয়ে উঠে গেছে কিনা, তা না, দাঁত আছে।
জি না জি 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 হ্যাঁ
এই যে আট দাঁত এবং বড় বড়, ঠিক আছে। আচ্ছা এই বাচ্চা দুইটা ভাই কেমন দাম আসবে?
ভাই, এই বাচ্চা দুইটা একসাথে কেউ যদি নিতে চায় তাহলে দুইটা বত্রিশ হাজার টাকা, দুইটা একসাথে।
দুইটা বত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা একটু নিয়ে আসেন ভাইয়া আপনি।
হ্যাঁ হ্যাঁ
এই যে এটা দুটো বাচ্চা ধরেন, সুন্দর ধরেন, দুইটা কিন্তু ব্ল্যাক কালার আছে, হ্যাঁ কার্লি কোটের মতো কালার আছে, কানে সেমি ফোল্ডিং আছে।
জি,
এগুলোর বয়সটা ভাই একটু বলবেন?
এটা ভাই তিন মাস পূর্ণ হয় নাই, আড়াই মাস ধরা যেতে পারে।
তিন মাস পূর্ণ হয় নাই। আচ্ছা ক্রসের পেট থেকে হলেও কিন্তু মোটামুটি গ্রোথফুল।
হ্যাঁ, এবং এর স্যাও স্যাও বলে স্যাওটা খুব ভালো।
আচ্ছা সেওটাও ভালো। হ্যাঁ জি সেও, যে এটা সেও বলে,
আর এটা লাইভ ওয়েট অনেক, এখন ওজন আছে।
হ্যাঁ কান ধরলে লাফালাফি করে।
হ্যাঁ হ্যাঁ
দাম চাচ্ছেন বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দুইটা।
আচ্ছা কেউ যদি দরদাম করতে চায় করতে পারবে?
জি ইনশাল্লাহ কিছুটা সুযোগ আছে ইনশাল্লাহ।
পারবে। আচ্ছা আর এই যে ক্রস মাটা, এটা কেমন দাম লাগবে?
ভাই এটা
কান ধরেন, কান ধরলে কিংবা গলা ধরলে উঠে যাবে। হ্যাঁ
এটা কেউ যদি নিতে চায় তাহলে আমার চাওয়া দাম এটা ছত্রিশ ছত্রিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে আর কি।
আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা, তবে আলোচনা সাপেক্ষে কিছু দরদাম করা যাবে।
জি জি
আচ্ছা, ভাই কিন্তু আসলে ছাগল কিনতে ঠকে গেছে, যার কারণে উনি কিন্তু খুব বার্গেনিং, মানে অতিরিক্ত দামও চাচ্ছে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনাদের মনে করেন যেগুলো যে দামগুলো চাচ্ছে সেই দামগুলো আপনার কাছে গ্রহণযোগ্যতা আছে এবং এখানে দরদাম করার অপশন থাকছে। ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলেই ভাই কিন্তু ভিডিও শুরুতে কথা বলছি যে আমি নিজে ঠকে গেলেও কাউকে ঠকাবো না ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা মেহেদী ভাই, ইনশাল্লাহ আজকে এটুকুই ভিডিও ছিল।
জি
তো আশা করা যায় যে নতুন উদ্যোক্তা বা তরুণ উদ্যোক্তা যারা চাচ্ছেন ছাগল লালন পালন করে ভাগ্য উন্নয়ন করবেন, তাদের জন্য কিছুটা হলে তথ্য দিতে পারছি।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, আপনি কি শেষ পর্যায়ে এসে বলবেন যে ছাগল লালন পালন কি নিশ্চয়ই লাভজনক?
না, অবশ্যই ছাগল লালন পালন করা লাভজনক, তবে কথা হচ্ছে যে কিনতে ঠকা যাবে না।
কিনতে ঠকা যাবে না। জি,
হ্যাঁ, এখন অনেক হচ্ছে ওই যে ব্যবসায়িক আছে, তারা হচ্ছে অনেক সময় কেনার সময় ঠকায় দেয়। এতে নতুন যারা উৎসাহিত হচ্ছে, উদ্যোক্তা হচ্ছে, তারা এই প্রথমে ঠকে যাওয়ার কারণে পরবর্তীতে একটা প্রফিট দিয়ে বিক্রি করতে পারে না, পরে এখান থেকে ঝরে যেতে চায়।
উদ্যোক্তা, জি জি
তবে ছাগল লালন পালনে অবশ্যই লাভ আছে।
জি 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 লাভ আছে, সঠিক কথা।
হ্যাঁ অবশ্যই।
তবে সঠিক পণ্য কিনতে হবে, সঠিক দামে কিনতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়।
আমি তো বললাম যে আমি অনেক ছাগল এর আগেও তোতাপুরি ছাগল বিক্রি করছি, সেখান থেকে আমি আলহামদুলিল্লাহ ভালো প্রফিট পাইছি এবং তারাও আমার থেকে নিয়ে খুবই খুশি আর কি।
জি জি জি
প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করে তারা। তো আলহামদুলিল্লাহ ভালো। আমার সাথে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি তো আজকের মতো যেগুলো ছাগল ছিল সেগুলো যদি আপনারা লটেও কিনতে চান লটে কিনতে পারবেন। মেহেদী ভাইয়ের সঙ্গে কথাবার্তা বললে ইনশাল্লাহ সকল ছাগলের ক্ষেত্রেই বিস্তারিত দরদাম হয়ে যাবে।
জি জি
তো মেহেদী ভাই ইনশাল্লাহ বিদায় নিচ্ছি আজকের মতো।
আচ্ছা,
আর আগামীতে যদি ছাগল লালন পালন করেন হয়তো বা এমন ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব।
ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।